গতকালকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে মতিনগর মিনা বেগমের বাড়িতে কিছু ড্রাগস মজুদ আছে এই খবরের ভিত্তিতে অফিসার সহ টিএসআর এবং উমেন কনস্টেবল তার বাড়িতে রেড করে রেড করার পর তার বাড়ি থেকে ব্রাউন সুগার আমরা দুটি কে মানে উদ্ধার করি দুটি সেভেনের কেস উদ্ধার করি অনুমান আহ একুশ গ্রামের মতো হবে এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি ডিপিএস একটা একটা মামলা নিয়েছি যার নাম্বার হলো সেভেন্টি সিক্স অব্লিভ দুই হাজার পঁচিশ টোয়েন্টি ওয়ান বি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি নাইন আজকে মহিলাকে আমরা পুলিশ সীমান্জে আদালতে প্রেরণ করব এবং তার সঙ্গে আরেকজন যুক্ত আছে যে সোহাদ মিয়া তার বাড়ি গাবরদি তারাই এই ব্যবসার সঙ্গে জড়িত অনেকদিন ধরে তারা এই ব্যবসাটা করছে বাজার মূল্য অনুমানিক এক লক্ষ টাকা একজনকে আটক করা হয়েছে মহিলাকে বাড়ির মালিক জড়িত আছে ওকে আমরা পাইনি বাড়িতে পাইনি